কোনো কাজ একেবারে থেমে যাওয়ার থেকে সেই কাজটা আমার মনে হয় একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়াটা অনেক বেশি ভালো। এই ডিসেম্বর মাস পড়ে যাওয়াতে আমার প্রচণ্ড পরিমাণে কাজের প্রেশার বেড়ে গেছে, যার জন্য আমি ঠিকমতো কোনো রকম কোনো ভিডিওই করতে পারছি না, ভিডিওই নেই যেটা আমি আপলোড করব। তাই ভাবলাম আমার কাছে এই আজকে একটাই কেকের ভিডিও রয়েছে যেটা কি নাই আমি আপলোড করতে পারি। তো এটাই যখন রয়েছে এটাই বা কেন বাদ যাবে, কেনই বা এটা আমি আপলোড করব না। তো তাই ভাবলাম আজকে এই ডিজাইনটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমি কাল থেকে আবার চেষ্টা করব যা যা কাজ করব প্রত্যেক দিনের কাজ রেকর্ড করে সেটা প্রত্যেক দিন তোমাদের সাথে শেয়ার করার। আজকের এই কালার কম্বিনেশন থেকে শুরু করে গোটা কেকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে দিও। এই কেকটা এক পাউন্ডের ওপরে ছিল, ইনসাইড ফ্লেভার ছিল বাটারস্কচ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।